এই Dendrobium Orkide দেখতে ভারী সুন্দর। এটা আমার নিজের অর্কিড বাড়িতে। আর ওই ডেন্ড্রোবিয়াম অর্কিডটা আমি বেড়াতে গিয়ে দেখেছি, অপূর্ব। ওখান থেকে একটা গাছ নিয়ে এসেছি। আমাকে ওরা বলে দিলেন যে এরকম আপনি কাঠকয়লা দিয়ে অথবা ছোবা দিয়ে বসাতে পারেন, অথবা গাছের সাথে বেঁধেও বসাতে পারেন। শেডের তলায় রাখবেন, কারণ হিট একদম সহ্য করতে পারে না। এর ভ্যারাইটিস কালার আছে। আমার আমি নিয়ে এসেছি এই কালারটাই, আর রানী কালারটা তো আমার বাড়িতেই ছিল। আর একটা হোয়াইটও আছে, কিন্তু হোয়াইটের যেহেতু এখনও ফুল ফোটেনি তাই দেখাতে পাচ্ছি না, দেখাতে আমি পারছি না। কি সুন্দর না, অপূর্ব। এটা যেখানে গিয়েছিলাম সেখানকার অর্কিড, অপূর্ব দেখতে, ডেন্ড্রোবিয়াম।